ভেঙে পড়লে গড়তে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা। বুদ্ধি খাটাও, বুঝতে শেখো, ভেঙে পড়লে চলবে না। কিছু সময়, কিছু পরিস্থিতি, কিছু মানুষের ব্যবহার তোমাকে বারবার ভাঙার চেষ্টা করবে। কিছু মানুষের আচরণ, কিছু কথাবার্তা, কিছু নেগেটিভ ধারণা তোমাকে বারবার ভাঙার চেষ্টা করবে, কিন্তু ভেঙে পড়লে চলবে না। নিজেই নিজেকে বোঝাতে হবে, বোঝাতে হবে যে তোমার কতটা ক্ষমতা, বোঝাতে হবে তুমি কত কিছু করতে পারো, বোঝাতে হবে এর থেকেও কঠিন সময়ের মোকাবেলা তুমি করেছ, বোঝাতে হবে পরিস্থিতির সামনে তুমি লড়েছ, বোঝাতে হবে তুমি যখন যখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছ তখন তখন জয়ী হয়েছ, বোঝাতে হবে যখন তুমি বিপদে পড়েছ তখন উপরওয়ালার সাহায্য পেয়েছ, বোঝাতে হবে যে তুমি এর থেকেও কঠিন পরিস্থিতির মুখোমুখি অতীতে অনেকবার হয়েছ। জীবনে এমনও কিছু সময় আসবে, এমনও কিছু মুহূর্ত আসবে যখন তুমি এটা অনুভব করবে যে অর্থের থেকে শান্তির প্রয়োজন বেশি, আর অবশ্যই সেটা মানসিক শান্তি। তুমি অনুভব করবে সুখের সাথে অর্থের সম্পর্ক অনেক নগণ্য। টাকা is equal to সুখ, এটা কোনোভাবেই যায় না। যদি তেমনটাই হতো তাহলে কোনো গরিবকে সুখে থাকতে দেখা যেত না, তাহলে কোনো ধনীকে দুশ্চিন্তায় দেখতে পাওয়া যেত না। সুখের সাথে অর্থের সম্পর্ক নেই, কিন্তু তার মানে এমনটা নয় যে অর্থের প্রয়োজন নেই। অবশ্যই অর্থ প্রয়োজন, নিজের জীবনকে সুন্দর করার জন্য, নিজের প্রয়োজনীয়তা মেটানোর জন্যে, পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্যে, আর সেটার জন্যে তোমাকে নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। যেন মানুষ কখন সব থেকে বেশি সুখী থাকে? যখন সে ব্যস্ততাকে অবলম্বন করে। কারণ ব্যস্ত মানুষ নেতিবাচক চিন্তা ভাবনা করার সময় পায় না, নেগেটিভ চিন্তা করার মতো সময় থাকে না। তাই ব্যস্ত হয়ে যাও যদি নিজের জীবনে পরিবর্তন চাও, যদি জীবনে সুখ পেতে চাও, যদি ভালো থাকতে চাও, যদি টেনশন থেকে দূরে থাকতে চাও। আর আমি একটা কথা প্রায়ই বলি যে তোমাকে অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্যে কিছু খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। তোমাকে অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্যে কিছু খারাপ দিনকেও অতিক্রম করতে হবে, অতিক্রম করতে হয়।
দেখো, আমি মনে করি যদি তোমার বয়স খুবই অল্প হয়ে থাকে, যদি তোমার বয়স খুবই কম হয়ে থাকে, তাহলে তোমার জীবনে দুটি জিনিস আসা প্রয়োজন, দুটি জিনিসের মুখোমুখি হওয়াটা প্রয়োজন, অভাব এবং আঘাত। আঘাত পাওয়াটা জরুরি, অভাব থাকাটা গুরুত্বপূর্ণ। দেখো, অভাব তোমাকে অনুভব করাবে যে নিজেকে পরিবর্তন করাটা কতটা গুরুত্বপূর্ণ। আঘাত তোমাকে অনুভব করাবে যে নিজেকে পরিবর্তন করাটা কতটা গুরুত্বপূর্ণ। অভাব তোমাকে অনুভব করাবে যে আমাকে আমার মতো করে আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। আঘাত তোমাকে বোঝাবে যে মানুষ আমাদের অবস্থানকে ভালোবাসে। অপ্রিয় হলেও এটা সত্য। জানি এটা আমাদের মেনে নিতে কষ্ট হবে, জানি মেনে নিতে কিছুটা অসুবিধা হবে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। আর এটা তুমি তখনই অনুভব করবে যখন তোমার অভাব থাকবে, যখন তুমি আঘাত পাবে। জীবনে আঘাত পাওয়াটা জরুরি, জীবনে অভাব থাকাটা গুরুত্বপূর্ণ। কিছু প্রতারণা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, কিছু ঘাটতি আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিয়ে যায়, বুঝিয়ে দিয়ে যায় যে অনেক জায়গায় ত্রুটি আছে, সেগুলোকে সংশোধন করতে হবে, বুঝিয়ে দিয়ে যায় নিজেকে পরিবর্তন করতে হবে, বুঝিয়ে দিয়ে যায় যে নিজের যোগ্যতা কতটা সেটা মানুষকে বোঝাতে হবে, অন্য কারোর জন্যে না হয় নিজের জন্য মেহনত করতে হবে, নিজের জন্য পরিশ্রম করতে হবে, নিজের জন্য চেষ্টা করতে হবে, কারণ জীবনটা আমার নিজের। এটা তুমি বুঝে যাবে, অনেক সহজে বুঝে যাবে যদি জীবনে অভাব থাকে, যদি জীবনে আঘাত পেয়ে থাকো। তবে আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাস করি যে সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সর্বদা সুন্দর হয়। আর ভালো মানুষ মানে এটা নয় যে সে প্রচুর শিক্ষিত। অবশ্যই শিক্ষার প্রয়োজনীয়তা আছে, অবশ্যই শিক্ষা গুরুত্বপূর্ণ, সুশিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষটা ভালো কিনা এটা নির্ভর করে তার চরিত্র, তার ব্যবহারের উপরে। সুশিক্ষা তোমাকে অনেক বেশি জ্ঞানী করবে, কিন্তু তোমার চরিত্র, তোমার ব্যবহার তোমাকে অনেক বেশি সম্মান দেবে। মানুষের মুখের ভাষাই বলে দেয় যে মানুষটা কেমন, তার তর্ক বলে দেয় জ্ঞান কতটা আছে, স্পর্শ বলে দেয় স্বভাবটা কেমন, পছন্দ বলে দেয় চিন্তা ভাবনা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎটা কেমন।
শুনতে হয়তোবা অবাক লাগতে পারে, কিছুটা অবিশ্বাস্যও মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য আর এটাই হয়ে থাকে। এই যে বলছি পছন্দ বলে দেয় তোমার চিন্তা ভাবনা কেমন, তুমি এটা নিজেও অনুভব করেছ। দেখবে তুমি যেই ধরনের সোশ্যাল মিডিয়াতে যেই ধরনের ভিডিও দেখো, তোমার মেন্টালিটি সেই ধরনের হয়ে যায়। তুমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে যেই ধরনের ভিডিও দেখো, তোমার চিন্তা ভাবনা ঠিক তেমনই হয়ে যাবে। এটা তোমার পছন্দের উপরে নির্ভর করছে। যদি ভালো জিনিসগুলোকে গ্রহণ করো তাহলে অবশ্যই খারাপ জিনিসগুলো নিজের জীবন থেকে এলিমিনেট হয়ে যাবে, আর যদি খারাপ জিনিসগুলোকে গ্রহণ করো তাহলে ভালো জিনিসগুলো এলিমিনেট হয়ে যাবে। এখন তুমি কোনটাকে গ্রহণ করবে, তোমার পছন্দ পরিবর্তন করবে নাকি সেটাই থাকবে, সেটা তোমার সিদ্ধান্ত, সেটা তোমার সিদ্ধান্ত। তবে পছন্দ বলে দেয় যে তার চিন্তা ভাবনা কেমন। আমি মনে করি ভালোকে গ্রহণ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনা যায়, খারাপকে ত্যাগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনা যায়। নিজের পারিপার্শ্বিক পরিবেশ, নিজের আশেপাশের মানুষজন আমাদের উপরে অনেক বেশি প্রভাব ফেলে যায়। সুতরাং তুমি কোথায় আছো, কি দেখছো, কেমনভাবে দেখছো, কেন দেখছো, সেটা কতটা পছন্দের, এগুলোর উপরে অনেক বেশি নির্ভর করে তোমার চিন্তা ভাবনা। হ্যাঁ, তোমার চিন্তা ভাবনা শুধুমাত্র তোমার ক্ষেত্রে নয়, শুধুমাত্র তোমার কথা বলছি না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, আমার ক্ষেত্রেও এবং এ পৃথিবীর অন্য মানুষগুলোর ক্ষেত্রেও। আর একটা লাইন বললাম না যে স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎটা কেমন, এটা বাস্তব। কেন জানো? কারণ তুমি যেমনটা চাইবে, যেমনটা ভাববে, তোমার সাথে ঠিক তেমনটাই ঘটতে থাকবে। জীবনে কোনো কিছু অর্জন করতে গেলে সেটার জন্য স্বপ্ন দেখা প্রয়োজন, লক্ষ্য থাকা প্রয়োজন। বিশ্বাস করো, মানুষ যেটা খোঁজে সেটাই পায়। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা কাজ দিই। তুমি দেখো তো তোমার আশেপাশে লাল কালার কোথায় আছে। মোবাইল থেকে একটু আশেপাশে চোখ ঘুরিয়ে দেখো তো তোমার আশেপাশে লাল কালার কোথায় আছে। হ্যাঁ, হয়তোবা দু একটি জায়গায় লাল কালার পেয়েছ, কিন্তু তুমি খেয়াল করেছ যখন তুমি লাল কালার খুঁজছ তখন অন্য কালারগুলোর কথা তোমার মাথায় আসছেই না। তখন তোমার মাথায় এ চিন্তা ভাবনা আসছে না যে আরও অনেক কালারের জিনিসপত্র আমার আশেপাশে আছে। সেটা তোমার দৃষ্টিগোচর হয়নি, তার কারণ তুমি লালটাকেই খুঁজছ, আর লালটাকেই খুঁজছ বলেই লালটাকেই পেয়েছ। তুমি যেটা খুঁজবে সেটাই পাবে। জীবনের ক্ষেত্রে ঠিক এমনটাই হয়ে থাকে। সুতরাং তোমার স্বপ্ন বলে দেয় তোমার ভবিষ্যৎটা কেমন হবে। তবে হ্যাঁ, এটা ভুলে গেলে চলবে না যে জীবনে ভালো কিছু করতে গেলে, জীবনে বড় কিছু করতে গেলে, জীবনে নিজের ইচ্ছা, নিজের চাহিদাগুলো পূরণ করতে গেলে সময় লাগবে, সময় লাগবে এবং হয়তোবা একটু বেশি সময় লাগবে।
তার জন্য নিজেকে বোঝাতে হবে, নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে, পরিস্থিতিকে বুঝতে হবে, জীবনে আঘাত পেতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর নিজেকে পরিবর্তন করার জন্যে প্রস্তুত থাকতে হবে। নিজের যন্ত্রণাগুলোকে মোটিভেশন হিসাবে কাজে লাগাতে হবে। নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হতে হবে। কিছু সীমাবদ্ধতা অতিক্রম করতে হবে, অতিক্রম করে নিজের রাগকে জয় করতে হবে। আর নিজেই নিজেকে বোঝাতে হবে যে মানুষ চাইলে অনেক কিছুই পারে। এ পৃথিবীর অনেক মানুষ তোমার থেকে দুর্বল হওয়া সত্ত্বেও অনেক কিছু করে দেখিয়েছে। এ পৃথিবীর অনেক মানুষ নিজের দুর্বলতাকে কাটিয়ে উঠেছে, নিজের দুর্বলতাকেই নিজের হাতিয়ার বানিয়েছে। আমাকেও চেষ্টা করতে হবে, আমাকেও প্রমাণ করতে হবে, না নিজের জন্যে, অন্য কারোর জন্যে নয়, নিজের পরিবারের জন্যে, নিজের আপন মানুষগুলোর জন্যে। আসলে মানুষ ভুলে যায় যে সময় পরিবর্তন হয়, মেহনতশীল মানুষগুলোই অধিক পুরস্কৃত হয়।